আসি।
কি হলো?
পাতা কটা আনলে থুন, পেঁয়াজ গুইটা বাতিয়ে দেখানি, ভাত নিয়ে গা বাড়ি থেকে।
ঠিক আছে, পাতা কটা রেখে পেঁয়াজ দুইটা বাটিয়ে খাবার আনছি।
আচ্ছা যা।
আজকে পেঁয়াজটা এনেছিলাম, কে নিল? যাই শাশুড়ি মাকে জিজ্ঞাসা করি গিয়া। শাশুড়ি মা, আমি পেঁয়াজ এনেছিলাম, দেখেছিলেন?
না তো আমি পেঁয়াজ দেখিনি। তোমাদের পেঁয়াজ কোথায় থিয়ে আছে না থিয়ে আছে আমি কি করে জানবো?
ভাবি, আমার পেঁয়াজ দেখেছো?
বুঝতে চাইছি আমি তোর পেঁয়াজ নিয়ে আসি।
লাও না তাহলে আমার পেঁয়াজ গতি চলো।
তোর পেঁয়াজ কোথায় যেটা আমি কি করে জানবো?
জানিস না মানে তুই পেঁয়াজ নিয়ে আসিস।
No, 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 no.
কি হলো রে তোদের? তোরা ঝগড়া কেন করছিস?
আমি দোকান থেকে এক কেজি পেঁয়াজ এনেছিলাম, করলি আছে বলছে পেঁয়াজ চুরি করিনি। ওকে মারি মারা তো তুলতে নাকি?
আমরা দুই ভাই মাঠে খেটে মরছি আর তোরা এখানে ঝগড়া করছিস। দাঁড়া দাঁড়া, তোদের গোষ্ঠীকে বিচ্ছি।
চূড়াকে কখন পাঠিয়েছি ভাত আনতে, তাও আনলো না।
গো মা গো, ওই বাইকলাতে আর ওই মাগিতে আমাকে মেরে দিলে গো। আসুক আমার সামু।
তোকে কে মারলো?
ওই বাইকলে আর বাইকলার বউ আমাকে মেরেছে, পেঁয়াজ চুরি করেছি বলি। এই লাঠিটাতে আমার এইটুকু এইটুকু ফাটান ফুটান দিয়েছে গো, আর আমাকে কালো বলিয়াছে।
আমার অত সুন্দর সাদা বউটাকে কালো টুকরি বলেছে। কই বাইকলিয়া ভাই বাইকলিয়া বেরিয়া।
কি হলো বে?
তুই ওকে মেরেছি?
হবে মেরেছি।
কেন মারলি আমার বউকে?
তোর বউ আমার বউয়ের পেঁয়াজ চুরি করেছে।
আমার বউ পেঁয়াজ চুরি করেনি, তাও তুই বলেছি পেঁয়াজ চুরি করেছে, নি মেরেছি। আবার বলেছি কালো পেঁচি। তোর বউ কত সুন্দর বে, পাঁচ পা দেখাচ্ছি।
হ্যাঁ আমি দেখেছি।
দেখবি কি বলবো?
দেখো।
বাবু, এরা যা দুই ভাই ঝগড়া লেগেছে, এরা পাড়ানে মান সম্মান হলো না। আরে ভাইপু, এরা দুই ভাই যা ঝামেলা লেগেছে, আমাদের পাড়া গ্রামে তো আমাদের মান সম্মান একটু কোনো রাখলো না। চ দেখি কি অবস্থা ওদের। আরে ভাইপুরা, তোরা যা ঝামেলা শুরু করেছি, গ্রামে তো আমার মান সম্মানই রাখলি না।
কি বললা কাকা? আমাদের ঝগড়া করছি বলে আমাদের মান সম্মান যাচ্ছে? তোমার যে দশ দিনের বউ পাড়ায় ছিল, মান সম্মান কোথায় ছিল? হুম, এখানে মডেল করতে আইছো। এ ভাই, সব বাদ দিন একে গোষ্ঠীকে বীজ।
বেড়িয়া বেড়িয়া বেড়িয়া।